আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে আমি চলে যাচ্ছি আমার বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে কেন আজকে যাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই প্রথম ফার্স্ট টাইম আমি আমার মেয়েকে নিয়ে বাবার বাড়িতে একা চলে আসলাম। আমার বিয়ে হয়েছিল পাঁচ বছর, পাঁচ বছরের মধ্যে আমি একদিনও একা কোথাও যাইনি। তো আজকে আমি সাহস করে আমার মেয়েকে নিয়ে বাবার বাড়িতে চলে গেলাম। আর এদিকে দেখো আমার বাবা ফোন করেছে ভিডিও কলে, তো এদিকে আমার মেয়ে আমার বাবার সাথে কথা বলছে। আর এদিকে দেখো আমার বাবা আমাকে বলতেছে যে তুই আজকে একা একা কেন আসছিস। তারপর বাবাকে বললাম যে আমি আজকে একা সাহস করে চলে আসলাম। তো বাবার বাড়িতে আসলাম একটা কারণে, আমার বাবা বিদেশ থেকে চকলেট, তারপর খেজুর, আর হচ্ছে আমার ফোনের চার্জার, আর হচ্ছে একটা দুটো হেডফোন দিয়েছিল, সেটা একটু পরে তোমাদের দেখাবো। তা এদিকে দেখো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, আমার মা, আমার বোন আর আমি এদিকে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো এদিকে আমিও খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে আর কিছুক্ষণ পরে বাড়িতে চলে যাব। আর এদিকে দেখো মোবাইলের চার্জার আর হচ্ছে হেডফোন, খেজুর, চকলেট, দেখো কতগুলি চকলেট আমার মেয়ের জন্য আমার বাবা পাঠিয়ে দিয়েছে কুয়েত থেকে। তো আমার বাবা হচ্ছে একজন প্রবাসী, কুয়েত থাকে। আর এদিকে দেখো এখন বাড়িতে চলে যাব। মা তার জন্য, আমার মেয়ের জন্য একটু দুধ দিয়ে দিচ্ছিল আর একটু তরকারি। আর এদিকে দেখো আমার মেয়ে সেরে নিয়েছে। সবারই বাবার বাড়িতে আসলে যার মা থাকে তারা কিছু না কিছু মেয়েকে দিয়েই দেয়, সেটা এটা শুধু আমার জন্য না, সবাই যার মা বেঁচে থাকে সবাই মা মেয়ে বাড়িতে আসলে কিছু না কিছু দিয়েই দেবে, খালি হাতে কখনো বাবার বাড়ি থেকে মেয়েরা যায় না, এটাই সত্যি। আর এদিকে দেখো আমরা সেরে নিয়েছি। এখন আমি আমার বাবার বাড়ি থেকে বের হয়ে গেছি, আর কিছুক্ষণ পরে শ্বশুর বাড়িতে চলে আসব। আর এদিকে মা আমাকে আগিয়ে দেওয়ার জন্য এসেছে। আর তারপর মা আমাকে অটো তুলে দিয়ে আর ওর নাতিনকে দেখো আদর করছে আমার মেয়েকে আমার মা। তারপরে এখন আমরা বাড়িতে চলে যাব। আর এদিকে মা বারবার জিজ্ঞাসা করছে কিছু পালিয়ে যাসনি তো? আমি বলছি না, কিছু পালিয়ে যায়নি। তারপরেও মা বারবার জিজ্ঞাসা করছে। সব মায়েরাই বাবার বাড়িতে যখন মেয়েরা বেড়াতে যায় খালি মা একটা কথাই বারবার জিজ্ঞাসা করে। এটা শুধু আমার জন্য না, সব মায়েরাই সন্তানদের এই কথাটি বারবার জিজ্ঞাসা করে, কিছু পালিয়ে যাসনি, কিছু পালিয়ে যাসনি। তো মায়েরা এরকমই হয়। তো এদিকে বাড়িতে চলে আসলাম, এসে দেখি ঘরটা দেখো কি এলোমেলো হয়ে আছে। তারপর এই যে দেখো বিছানার অবস্থা, সুবার অবস্থা, পুরো ঘর এলোমেলো হয়ে আছে। তারপর বাড়িতে আসতে না আসতে দেখো কাজে লেগে পড়লাম। যেহেতু নিজের বাড়ি নিজের সংসার, নিজেই তো সব কিছু করতে হবে। আগে নিজের ঘর ঠিক, তারপরে সব ঠিক। যতখানে যাও না কেন, বাবার বাড়ি কো বা আত্মীয় স্বজন কো, নিজের আসল বাড়ি হলো শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ির মধ্যে যদি বাড়ি ঘর গুছানো না থাকে, নিজের ঘর যদি সুন্দর না থাকে, কিছুই ভালো লাগে না। তো বাবার বাড়ি থেকে আসার পরে এখন নিজের ঘরটাকে গুছিয়ে নিলাম।
তো এই যে দেখো আমার কাজ এখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাচ্ছে। তারপর আনলাটার অবস্থা দেখো, পুরো আনলাটা একদম কাপড় চোপড় আউলিয়ে রয়েছিল। তারপর আমি আনলাটাও এখন বাজ করে নিয়ে নিয়েছি। তো এক এক করে আমি সবগুলা কাপড় আনলার মধ্যে সুন্দর করে এক এক করে সবগুলি কাপড় আমি বাজ করে নিচ্ছি। দেখো কতটি কাপড় ভরে রয়েছে, মানে আউলিয়ে রয়েছে। তো সেগুলিকে এখন আমি বাজ করছি। তো ঘরের কাজ এখন পুরো কমপ্লিট। তো এখন আমি ঘরটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এই যে দেখো ঘরের মধ্যে কত ময়লা হয়েছে, আর এইদিকে দেখো কাগজপত্র কত কিছু ঘরের মধ্যে পড়ে রয়েছে। তো এখন আমি ঘরটাকে ভালো করে ঝাড়ু দিয়ে নিয়েছি। ঝাড়ু দিয়ে তারপর এখন আমি একটা পাপুচ বিছিয়ে নিলাম। আর এইদিকে দেখো আমার অবস্থাটা গেমে কি অবস্থা হয়ে রয়েছে মুখ টুক। আর এইদিকে বিছানা, তারপর চুবা আনলা দেখো কত সুন্দর করে বাজ করে নিয়েছি। তো আমার এখন কাজ পুরোপুরি কমপ্লিট। তো এখন ঘরের অবস্থাটা দেখো কত সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।